প্রিয় দর্শক বিন্দু, একটা সিনেমাকে কেন্দ্র করে
দেখেন ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে, ভাঙচুর করতেছে দর্শকেরা, কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে।
দেখেন কিভাবে মারামারি হচ্ছে।
এই প্রথম কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন, ভাঙচুর করতেছে।
তো সিনেমার নাম হচ্ছে আপনার তুফান।
ব্ল্যাকের টিকিট বিক্রি করার জন্য কিন্তু সিনেমা হল ভাঙচুর করতেছে, দেখতে পাচ্ছেন সিনেমা হল ভাঙচুর করতেছে,
আমাদের সুপারস্টার শাকিব খান করছে। এই সিনেমাকে কেন্দ্র করে যেভাবে মারামারি হচ্ছে ভাই, তো
সিনেমা হল কিন্তু ভেঙে ফেলছে, সিনেমা হল দর্শক ভেঙে ফেলছে। কি হচ্ছে?
আগে কোনোদিন দেখি নাই, এই সর্বপ্রথম দেখলাম।
সিনেমা হল ভেঙে ফেলছে, সিনেমা হল ভেঙে ফেলছে, সিনেমা হল ভেঙে ফেলছে।
ভিডিও দেখেন,
দেখতে পাচ্ছেন দর্শকেরা কি হচ্ছে, মানে অবস্থা।
দেখতে থাকেন। হচ্ছে আপনার সামনে আরো ভয়াবহ অনেক কিছু আছে।
সিনেমা হল ভেঙে ফেলছে, টিকিট না পেয়ে সিনেমা হল ভেঙে ফেলছে দর্শকেরা।
ভিডিও শেষ পর্যন্ত দেখেন কি ঘটে এখানে,
দেখতে পাচ্ছেন যে মধুমিতা সিনেমা হলে যে সিনেমা হল কিন্তু ভেঙে ফেলছে, দেখতে পাচ্ছেন
কি ঘটে দেখেন। কেউ বলতেছে কিছু করা যাবে না, কেউ বলতেছে কি যে ভাঙো, ঠিক আছে।
মধুমিতা সিনেমা হল ভেঙে
এবার দেখেন কি করে,
দেখতে পাচ্ছেন অবস্থায় হলো অবস্থা যে এখানে প্রচুর লোকজন কিন্তু ভাঙচুর করতেছে এবং
দেখতে থাকেন। হয়তো আরো সামনে অনেক ঝামেলা আছে।
দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলের সামনে কিন্তু শুরু হয়েছে। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা, যারা ব্ল্যাকার তারাই কিন্তু মানুষদের মারছে।
একটা সিনেমাকে কেন্দ্র করে নিয়ে এভাবে ভাঙচুর করা ঠিক হয় নাই।
এখন দেখতে পাচ্ছেন যে এই যে যারা ভাঙচুর করেছে এবং লন্ডভন্ড করে দিয়েছে সিনেমা হলকে, এবং দেখতে পাচ্ছেন যে অবস্থা খারাপ।
আসলে সিনেমাটা অনেক সুপারহিট সিনেমা, এর জন্য হয়তো লোকজন এইভাবে মারামারি করতেছে।
এই যাও যাও।
প্লাস এখানে আছে আপনার টিকিট ব্ল্যাকে বিক্রি হচ্ছে, এই কারণে কারণবশতে আপনার এই ঝামেলাটা হয়েছে।
তো দেখেন যে কি অবস্থা, এখানে প্রচুর পরিমাণ ভাঙচুর হয়েছে এবং দর্শকদেরকে দেখেন যে এখানে অবস্থা যদি দেখাই আপনাদেরকে যে মধুমিতা সিনেমা হলের সামনে পাবলিক
তো হল কর্তৃপক্ষ এটা ঠিক করে নাই, ব্ল্যাকে আপনার
কিন্তু খেপে গেছে। পাবলিকের অবস্থা দেখেন পুরো মধুমিতা সিনেমা হলের সামনে যদি দেখাই পাবলিক কিন্তু খেপে গেছে।
টিকিট বিক্রি করা। দেখেন
তো দেখেন এই যে দর্শক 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 ধরছে, দর্শক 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 দেখেন অবস্থা, দর্শক লাঠি নিয়ে বেরোচ্ছে মধুমিতা সিনেমা হলের সামনে।
হয়তো এখানে পুলিশ আসতে পারে এখন।
দেখতে পাচ্ছেন যে একজনকে মারছে, একজন ব্ল্যাকারকে কিন্তু মারছে।
অবস্থা দেখছেন কি করে,
দেখতে পাচ্ছেন যে তাকে কিন্তু মারধর করতেছে, দেখতে পাচ্ছেন যে কিভাবে মারধর করতেছে, দেখতে পাচ্ছেন যে যারা লাঠি নিয়ে গেছে তাদেরকে কি করতেছে, দেখতে পাচ্ছেন। দেখেন এই যে মারধর করতেছে, দেখেন দেখেন মারধর করতেছে, পলানোর চেষ্টা করতেছে, দেখেন পলানোর চেষ্টা করতেছে, দেখেন দেখেন পলানোর চেষ্টা করতেছে এবং
কি অবস্থা দেখেন, এভাবে কেউ করে
দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু মারধর করেছে এবং ব্ল্যাকের টিকিট বিক্রি করার কারণে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন কি খাবারটা খেপছে দর্শকে, কিন্তু যে একজন লোকজন কিন্তু দেখতে পাচ্ছেন টিকিট না পেয়ে হতাশ হয়ে তারা কিন্তু দেখেন
দেখেন। তো যাই হোক, এই সিনেমা সব থেকে সুপারহিট,
লাঠি ছোড়া নিয়ে তারা কিন্তু লড়াই করেছে এবং
এর জন্য হয়তো লোকজন সিনেমা দেখার জন্য আগ্রহ বেশি।
দেখতে পাচ্ছেন যে মার খেয়ে তারা কিন্তু চলে যাচ্ছে।
তো এটাই মানে বাংলাদেশের সবথেকে সেরা সিনেমা হবে।
তারা আমাদের সাথে কথা বলবে না।
আচ্ছা, দেখলাম হল কর্তৃপক্ষ আপনাদের লাঠি দিয়ে তাড়িয়ে দিয়েছে, এটার কারণ কি?
আমরা কি ফকিনি নাকি? এটার কারণ হচ্ছে আমরা সব ভাঙা লাইছি,
আচ্ছা আচ্ছা
কি কয়,
ঠিক আছে? ওনারা যেমন করছে আমরা বেনিফিট ভাবে দিয়ে দিছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কথা আছে মানে
আরে ভাই হবে হবে, সবারই দেখা হবে।
তো সিনেমা দেখতে এসে এই যে একটা রণক্ষেত্রে পরিণত হলো, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা তো সিনেমা হল না।
সিনেমা দেখতে গেলে তো ধৈর্য লাগবে না।
এই যে দেখতে পাচ্ছেন যে একজন ব্ল্যাকারকে কিন্তু ঢুকেছে, দেখতে পাচ্ছেন যে ব্ল্যাকারকে ধরেছে, দেখেন এই যে ব্ল্যাকারকে কিন্তু ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবস্থা। তো এখানে পাবলিক এতটা খেপা খেপছে যে ব্ল্যাকের টিকিট বিক্রি করার জন্য মধুমিতা সিনেমা হলের সামনে কিন্তু ভেঙে দিয়েছে এবং পাবলিক খেপে গিয়েছে।
কি করে,
এই যে একটি রণক্ষেত্র পরিণত হলো মধুমিতা সিনেমা হলে, সেটা আপনাদেরকে দেখালাম।
এখন হয়তো পুলিশ আসতে পারে।
এবং সিনেমা হলের সামনে কিন্তু আবারও ভাঙচুর করতেছে।
পুলিশ এসে হয়তো
মানে এত পরিমাণ দর্শক এবং এত পরিমাণ লোকজন এখানে এসেছে, তাদের যে অবস্থা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
ঝামেলা শেষ করতে পারে।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলের সামনের যে গ্লাস এবং যা কিছু আছে, এই যে এখনো ভাঙচুর করতেছে, এখনো ভাঙচুর করতেছে, এখনো মধুমিতা সিনেমা হল ভাঙচুর করতেছে।
দেখেন কি হয়। যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবেন,
দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের সামনে ভাঙচুর চলতেছে। সিনেমা না দেখতে পারে দর্শকেরা কিন্তু ভাঙচুর করতেছে।
কমেন্ট করবেন ভিডিও কীরকম হয়েছে,
দেখতে পাচ্ছেন যে সিনেমা হলের সব কিন্তু ভেঙে ফেলছে মধুমিতা সিনেমা হলের সামনে। দেখতে পাচ্ছেন প্রচুর ভাঙচুর হচ্ছে এবং দর্শকরা খেপে গেছে, অনেকেরা মানে এতটা খেপে গেছে দর্শক।
কি করে কি করে।
দেখতে পাচ্ছেন মধুমিতা সিনেমা হলের সামনে থেকে আপনাদেরকে সরাসরি দেখালাম। পুলিশ এসে পড়েছে, পুলিশ এসে পড়েছে, পুলিশ এসে গেছে, পুলিশ এসে গেছে এবং দু একজনকে ধরতেছে যে সিনেমা হলের সামনে থেকে, এবং হল কর্তৃপক্ষ আছে তারা বের হয়েছে।
পুলিশ ভাইরা আইছে, হয়তো এখন নিয়ন্ত্রণে আসতে পারে।
তো আমরা এখানে পুলিশের সঙ্গে কথা বলবো। মেরেছে এবং ব্ল্যাকে টিকিট বিক্রি করার বলেন।
যাই হোক, সিনেমা হলে যে যাবেন ধৈর্য সহকারে সিনেমা দেখবেন।